খতম, bye bye, tata, good bye.
ফিলিংসটা এখন মনে করছে নতুন গাড়ি পাইছি, বোঝো তো নতুন।
এখন কি মেয়ে পটাতে হবে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের দিনটা হতে চলেছে একদম স্পেশাল, কারণ আমরা আজকে যাচ্ছি মহেশপুর বন্ধুর স্বপ্নের বাইক কিনতে। ঝিনাইদহ থেকে শুরু হচ্ছে আমাদের এই মজার জার্নিটা। রাস্তায় কি কি হয় আর বাইকটা কেমন সব দেখতে থাকুন এই ভিডিওতে, একদম মিস করবেন না। এদিকে দেখতে দেখতে আমরা কালীগঞ্জ এসে পৌঁছে গেছি। কালীগঞ্জ থেকে আমরা আবারও মহেশপুরের দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। মহেশপুর যাবার পথে রাস্তায় সুন্দর একটা প্লেস দেখে আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়াই এবং কয়টা ছবি তুলি। তাছাড়া কালীগঞ্জ থেকে মহেশপুরের রাস্তাটার সৌন্দর্য এক কথায় অসাধারণ। চারপাশে সবুজ মাঠ, নিরিবিলি প্রকৃতি আর রাস্তার মসৃণতা এমন শান্ত আর আরামদায়ক, ভ্রমণ সত্যিই মন ভালো করে দেয়। এখানে যে কোনো বাইক রাইডারের জন্য হতে পারে একটি স্বপ্নের রাস্তা। অবশেষে রাইড করতে করতে আমরা মহেশপুর আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। অ্যান্ড আমরা অপেক্ষা করছি আমাদের যে বন্ধু বাইকটা কিনবে এবং তার বড় ভাইয়ের জন্য, because তারা এখনো পিছনে পড়ে আছে। আর কিছু সময়ের মধ্যে তারাও পৌঁছে যায় এবং ওর বড় ভাই ম্যানেজারের সঙ্গে কথা বলছিল বাইক নেওয়ার বিষয়ে। আর ঠিক তার মধ্যেই আমরা একটু নাস্তা করে নিই। এবার আসে টাকা দেওয়ার পালা। ম্যানেজার টাকা গুনে নিচ্ছিল এবং বন্ধুর বড় ভাই টাকাগুলো গুনে দিচ্ছিল। ফাইনালি কাগজে কলমে বন্ধুর স্বপ্ন পূরণ। আর এগুলো দেখতেও ভালো লাগে। এবার সময় গাড়িটির ফাইনাল লুক দেখার। গাড়িটির লুক ছিল এক কথায় অসাধারণ। 125 সিসি স্পোর্টি বাইক, যা স্টাইলিশ পারফরমেন্স আর ফুয়েল ইকোনমিক দারুণ কম্বিনেশন, যা কিনা 60 কিলো মাইলেজ দিয়ে থাকে। তাছাড়া রয়েছে full digital meter, LED light এবং স্মার্ট ফিচার। আর গাড়িটির সাসপেনশন এবং ব্রেকিং সিস্টেম এক কথায় অসাধারণ। শহরের ভিড় হোক বা হাইওয়ের লং রাইড, এটি সবার জন্য একদম পারফেক্ট। আপনারা যদি একটি আধুনিক এবং স্টাইলিশ একটি বাইক চান তাহলে হিরো এক্সট্রিমার 125R হতে পারে দারুণ একটি চয়েস। এরপর শোরুম থেকে বের করার আগে গাড়িটির ছোট একটি সার্ভিসিং দিয়ে দেয় শোরুম মেকানিক। সার্ভিসিং শেষে বন্ধুর বড় ভাই গাড়িটি চালিয়ে একটু চেক করে নেয়। আর আমি সেই ফাঁকে বন্ধুর নতুন গাড়িটির ফিলিংস কেমন জানতে চাই বন্ধুর কাছে, আর তার উত্তরে বন্ধু।
ফিলিংসটা এখন মনে করছে নতুন গাড়ি পাইছি, বোঝো তো নতুন।
এখন কি মেয়ে পটাতে হবে?
না, মেয়ে সব মেয়ে পাঠাবো না, সব না।
তাকে বিয়ে করে বউ টোকা
এখন জাস্ট শখের বিষয় ছিল, কিনলাম, কিনে এখন চালাবো, কেমন লাগে
তাকে বাইক টাইক পেয়ে আমাকে সবার ভুলে যাবেন নাকি?
আরে না, তোদের বলবো কেন, তোদের বলবো বাইক পাইলে সব ভুলে যেতে হবে।
ভুলে যাবেন নাকি? না, বাইক পালে দেখিস ছেলে পেলে সব মেয়ে মেয়ে সাথে।
আরে না, আমি বন্ধুদের নিয়ে
আচ্ছা, ভিডিও থাকলো প্রমাণ।
এরপর আমরা রওনা দিয়ে দিই মহেশপুর থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে। এদিকে নতুন গাড়িতে ফুয়েল একদম কম থাকার কারণে সর্বপ্রথম যাই আমরা ফুয়েল স্টেশনে, আর ফুয়েল না শেষে আমরা আবারও রওনা দিয়ে দিই ঝিনাইদহের উদ্দেশ্যে। আর এদিকে চলন্ত অবস্থায় গাড়িটা কিন্তু মারাত্মক একটা লোক দিতেছিল। সর্বশেষ আপনাদের কাছে জানতে চাইবো বাইক প্লাস আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর অবশ্যই আপনার ড্রিম বাইক কোনটা জানাতে ভুলবেন না। আর আজকের মতোই এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিরাপদে বাইক চালাবেন। ধন্যবাদ।